রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো উনিশ ডিসেম্বর, আমার বড় ছেলের জন্মদিন। আজকের ব্লগটা আমি এখানে থেকেই শুরু করছি। এখন বাজে সাড়ে এগারোটা, এখন থেকে শুরু করছি। স্নান টান করে সমস্ত কাজ উজ করে এসে তারপর ব্লগটা শুরু করলাম। আর আপনারা সবাই আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে ও মানুষের মতন মানুষ হয়, পড়াশোনা করে যাতে মানুষের মতন মানুষ হয়, মা বাবাকে যাতে বুঝে এবং মা বাবাকে যাতে বুড়া বয়সে সেবা যত্ন করতে পারে। তার থেকে আর বেশি কিছু চাই না। তাহলে দেখতে থাকুন ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। না আর কি ছেলেও চায় না, এখন বড় হয়েছে তো লজ্জা পায়, কয় মা কেউকে ডাকবে উকবে না, আমার বহুত লজ্জা লাগে এগুলো কেক টেক কাটা সবের সামনে, তার জন্য আর কাউকে ডাকি না। ঘরে ঘরে আমরা সবে মিলে ভালো মন্দ যা ছেলে ভালোবাসে তাই ওকে বানিয়ে দিই, সেইভাবেই বার্থডেটা সেলিব্রেট করি। তাহলে দেখতে থাকুন। বার্থডে মানেই তো পায়েস বন্ধুরা, সন্তানের জন্মদিন পালন করা হবে আর মা বা পায়েস বানাবে না তা তো কোনো সময় হয় না। তার জন্য আমি প্রথমেই স্নান করে এসে ঠাকুরের নাম নিয়ে এখানে পায়েসটা বসিয়ে দিলাম। নিয়ে রেখেছে মা, অনেক দিন পর মা বাড়িতে আসলো, আপনাদের সঙ্গে দেখা করাবো মাকে। মা আসলে এটাই সুবিধা যে স্নান করে এসে মা বা রাধিকা বনু যেই বলুন ওরা থাকলে আমার স্নান করে এসে মানে খাওয়াটা রেডিমেড পাই, বানিয়ে খেতে লাগে না, সেটার দিকে একটা ভালো লাগে। সবাই মিলে থাকলে এই জিনিসটা মানে ফিল করা যায়, আর একা থাকলে আমার মনটা অনেকই খারাপ লাগে। ঘরে যদি বনু, রাধিকা বা মা যেই কেউ আসুক আমার মনটা অনেক ফুর্তি লাগে, ভালো লাগে। এখানে আমার পায়েসটা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আর একটু ঘন হবে। আর এখানে আমি কুকারে কেকটা বসিয়ে দিয়েছি, কেকটা বানিয়ে রাখবো, বিকালে ওটার ইয়ে করব, বানাবো ক্রিম টিম দিয়ে। এখানে কড়াই বসিয়েছি, তরকারি বসিয়ে দেবো। ফুলকপি আলু তরকারিটা হয়ে গেছে। আর এখানে ভাত বসাবো কড়াইয়ে, বাটি মেপে জল দিয়ে দিয়েছি। পাঁচ বাটি চাউল নিয়েছি তো দশ বাটি আমি এখানে জল দিয়েছি।
এখানে পনিরটা রান্না করছি, আর এখানে কড়াইয়ে ভাত হচ্ছে, আর এখানে আমার ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে। শুকনা শুকনা করে করেছি, কারণ ফ্রাইড রাইসের সঙ্গে খাবো তো, ঝোল দিলে ভালো লাগবে না। ভেবেছিলাম ছেলেকে খাওয়া দিচ্ছি এগুলো দেখাবো, ও ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আর দেখাতে পারিনি। আর সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। বনুকে বলেছিলাম আসতে, বনু আসবে, পিউ টিউশন গেছে, টিউশন থেকে আসবে, তারপর আমরা তিনজন একসঙ্গে খেয়ে নেব। বনু এসেছিল আগেই, আর টিউশন পাঠিয়েছে তো পিউকে, তো পিউকে নিতে গেছে, আসলে পরে আমরা তিনজন খেয়ে নেব। আর এমনি রান্না বান্না হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু আমরা তিনজন বসলে খাওয়া দাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আজকের রেসিপিতে ছিল ফ্রাইড রাইস, ফুলকপি আলুর তরকারি একদম মাখা মাখা করে, আর পনির তরকারি, আর সাথে আছে পায়েস। তো আমার খাওয়া হয়ে গেছে। আর পিউরানি এখন টিউশন পড়ে আসলো, এত দেরি হয়েছে কারণ ও হোমওয়ার্ক করেনি, হোম তার জন্য বসিয়ে রেখেছিল। আসো সামনে আসো,
না টেস্ট নিয়েছি।
বলো কি কিসের জন্য দেরি হয়েছে বলো, বলো, বলবে না?
না। না।
টেস্ট নিয়েছিল পিউকে, তার জন্য দেরি হয়েছে। এখন চারটা বেজে গেছে, বসতে বসতে এত লেট করে এসেছে।
হ্যাঁ, তুমি রোজ তো চারটে বাজে আসি।
তুমি রোজ চারটার সময় আসো।
হুম।
এখন পিউকে খাওয়া দেবো, খাবে। এখন বসে বসে কেক বানাচ্ছি। এখানে ক্রিমটাকে ফেটিয়ে নিয়ে এসেছি, এখানে লেয়ারিংটা করছি। তারপর পুরো কমপ্লিট হয়ে গেলে কেকটা, তারপরে আবার লাস্ট লুকটা আপনাদের সাথে শেয়ার করব। কেকের লাস্ট লুকটা দেখে নিন।
ব্রাশ করো, ব্রাশ করো।
ना दादा आशीर्वाद है ये।
তো বনু তো Birthday to you, happy birthday dear Binay, happy birthday to you. No, কেকটা বার করো আগে, ঠাম্মারে খাওয়া দাও।
Birthday boy.
दे
डरो
হ্যাঁ,
डाल देगा स्टेटस में अभी जो लोग लग गया काम पे।
পইরা গেছে।
আচ্ছা, আজ ছেলের জন্মদিনটা কি করে পালন করলাম অল্প অল্প দেখাবার চেষ্টা করেছি, পুরোটা ভালো করতে ভালো করে দেখাতে পারিনি। কাজের মধ্যে সব কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না। যতটুকুই দেখিয়েছি আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে এখানেই বাই। রাতে ডিনারে বানাচ্ছি এখানে বেগুন ভাজা, আর এখানে কুয়াশ আলু দিয়ে পাঁপড় দিয়ে তরকারি হবে। আর দুপুরে একটু ফুলকপি আলুর তরকারি ছিল, তা দিয়েই হয়ে যাবে রাতের খাওয়াটা। তাহলে এখানেই শেষ করছি।